গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আছি এই মুহূর্তে উত্তরা 18 নম্বর সেক্টরে আমার এক দাদার বাড়িতে। উনি খুব শৌখিন মানুষ। ওনার বাড়িটা এত সুন্দর করে করেছে, আর এটার আশেপাশে এত সুন্দর পরিবেশ। ওই যে দেখুন মেট্রো যাচ্ছে, মেট্রো যাচ্ছে, আর মেট্রোর ঠিক তৃতীয় স্টেশন থেকে একটু সামনেই কিন্তু দাদার বাড়ি। আমি দাদা এত রুচিশীল, দাদার এইখানে দেখুন বসার জায়গাগুলি, এই যে গাছগুলি, এই খেজুর গাছটা বাইরে থেকে আনা, বড়াই গাছ, সব ধরনের জিনিস কিন্তু দাদা এখানে ছাদে তৈরি করেছে বা চাষাবাদ করতেছে। প্রত্যেকটা মানুষ যদি ওনার মতো এরকম ছাদ বাগান করত, তাহলে হয়তোবা আমাদের যে একটা চাহিদা পুষ্টিগুণের, এগুলো হয়তোবা থাকতো না বা বাজারে অত কৃত্রিম সৃষ্টি হতো না। দেখুন পেঁপে গাছ কত সুন্দর। এরপরে নিচে আরও যা আছে, একদম সফেদা থেকে শুরু করে আমকুরুস থেকে শুরু করে গ্যান্ডারি থেকে শুরু করে কলা গাছ থেকে শুরু করে দাদা সব কিন্তু করেছে। তো এখন পরিবেশটা হচ্ছে গিয়ে ওই যে সামনে দেখছেন শান্তামরিয়াম, ওইটার মধ্যে আমাদের জাহিদ পড়ে। জাহিদ এখানে সবসময় আসে, আমরা আসি। এখানে আসা দরকার। হ্যাঁ, এই পেয়ারাটা দেখছেন আপনারা কত সুন্দর পেয়ারা, যদি আমার ওয়াইফের খুবই ফেভারিট। এখানেও আছে, যদি ছিঁড়া যাবে না, বড়াই গাছ কিন্তু আছে। আমি একটু আপনাদের বাহিরের দৃশ্যগুলো দেখাই। এই হচ্ছে শান্তা মরিমার পাশে থেকেই এটা কিন্তু একটা মন্দির, আর এই মন্দিরের সভাপতি হচ্ছে দাদাই। একটু দেখুন কত সুন্দর পরিবেশটা। হ্যাঁ, একটা সময় বিল্ডিংগুলো হয়ে গেলে হয়তোবা এই সুন্দর পরিবেশটা, এই যে বাচ্চারা যে ক্রিকেট খেলে, এই খেলার পরিবেশটা হয়তোবা পাবে না। কি করব বলেন, এখন সবাই যার যার প্লটে বাড়ির কাজ ধরবে, এখন হয়তো বা ধরেনি। তবে আমাদের সরকারের উচিত, যারা সমন্বয়ক, যারা ছাত্র আছে, তারা যাতে খেলাটাকে প্রাধান্য দেয়। ক্রিকেট বোর্ডকে, ক্রিকেট টিমকে যে ধ্বংস করেছে, ওইখান থেকে যাতে করে তুলে নিয়ে আসে, এটা সমন্বয়কদের প্রতি আমার বিশেষ একটা চাহিদা, শুধু আমার না, সবার। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।